কোটা আন্দোলনে উত্তাল বাংলাদেশ। কোটা আন্দোলন নিয়ে বাংলাদেশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এমন একটা পর্যায়ে চলে গেছে যেটা দেখা যাচ্ছে ছাত্ররা বিজয়ের দ্বার প্রান্তে আছে। যাই হোক, সংকটময় মুহূর্তে একটা বাংলাদেশ দাঁড়ায় আছে। সো এখান থেকে এতগুলা স্টুডেন্ট শহীদ হলো, তাদের বিচার তো জরুরি জোর দাবি জানাবো। সেই সাথে এই ছাত্র আন্দোলন নিয়ে কিছু মানুষের কিন্তু খুব জরুরি দরকার ছিল আমাদের, কারণ তাদেরকেই আমরা বানাইছি, কিন্তু আমাদের বিপদে কিন্তু তারা আসলো না। হ্যাঁ, আজকে আমরা দেখছি যে আমাদের যারা প্রিয় ক্রীড়া সাংবাদিক ভাইরা আছে, যারা স্পোর্টস কাভার করে বিভিন্ন দেশে গিয়ে নিউজগুলো আমাদের দিয়ে থাকে, যেমন রিয়াসাত আজিম ভাই, এরপর টি স্পোর্টসের যে ভাইরা আছে তারাও অনেকভাবেই কথা বলল। তো তাদের কথাগুলো শুনে একটা জিনিস মনে হইলো যে যারা এই কাজটা ঘটাইছে তাদের একটা যোগ্য বিচার চাই এবং ছাত্র আন্দোলনের যে 9 দফা দাবি আছে সেটা মেনে নিতে হবে এবং সেই সাথে হত্যাকাণ্ডের বিচার দায়ভার মাথায় নিয়ে ক্ষমা চাইতে হবে। মানে এরকমই ছিল তাদের আবদারটা এবং তারাও চায় যে স্বাধীন দেশের মাটিতে এটা সম্ভব না, আর স্বাধীন দেশের মাটিতে যেটা ঘটছে এটাও সম্ভব না। কিন্তু এইখানে এই জায়গাটা থেকে আমাদের যারা প্রাণপ্রিয় মানুষ আছে, আমি নামই মেনশন করতে চাই, মাশরাফি বিন মর্তুজা, সাকিব আল হাসান, এরা তো ভাই আমাদের দেশের কলিজা, এরা তো আমাদের ক্রিকেট সমাজের বা আধুনিক ক্রিকেটের আইডল এরা। এনারা ছাড়া তো আমরা ক্রিকেট কল্পনা করতে পারি না। মাশরাফি বিন মর্তুজা আজকে হয়েছে, হ্যাঁ বুঝতে পারতেছি যে তারা ক্যাপ্টেন আছে, তারা এমপি, সরকার দলীয় এমপি, তাদের আসলে বিবৃতি দেওয়াটা তারা সংকোচ বোধ করতেছে। কিন্তু ভাই আপনারা তো সবার আগে আমাদের ক্যাপ্টেন, সবার আগে আমাদের অলরাউন্ডার। আপনারা তো ক্রিকেট মাঠ থেকে আজকে এমপি হয়েছেন। আপনাকে মাশরাফি বিন মর্তুজা আমাদের মতো স্টুডেন্টরাই বানাইছে। আপনি যখন মাঠে খেলছেন আমরাই গলা ফাটাই চিৎকার করছি মাশরাফি মাশরাফি বলে। আজ আপনি বিশ্বের দরবারে মাশরাফি হয়েছেন শুধুমাত্র বাংলাদেশের মানুষের জন্য। সাকিব আল হাসান বিশ্বের অলরাউন্ডার হয়েছে কেন? সাকিব আল হাসান বিশ্বের অলরাউন্ডার হয়েছে একমাত্র আমাদের মতো স্টুডেন্টদের জন্য, যার একটা পোস্ট ঘিরে আমরা সারা বাংলাদেশ গর্জে উঠি, যার একটা ছয় মারলে পুরো গ্যালারি ফেটে পড়ে, পুরো দেশের মানুষ ফেটে পড়ে। আজ যখন সেই দেশের মানুষ ক্রান্তি লগ্নে ভুগতেছে, আপনাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। বরং আপনারা আবার বিদেশে থেকে বলেন হ্যাঁ আপনি দেশের জন্য কি করছেন, অনেক কথা বলছেন। আবার আপনারা ফেসবুকে পোস্ট করেন স্বামী সন্তান স্ত্রী সন্তান নিয়ে ঘুরতেছেন, অথচ বাংলাদেশের বুকে এক একটা স্টুডেন্ট গুলি খেয়ে রাস্তায় মরতেছে, আপনারা কোনো প্রতিবাদ করেন না। আপনাদেরকে বর্জন করার জন্য আজকে অনেক সাংবাদিক বলছে, অনেক সাংবাদিক কথা বলছে, ক্রীড়া সাংবাদিক, অনেক টিভি সাংবাদিক কথা বলছে আপনাদের বর্জন করার জন্য। কিন্তু ভাই আপনারা তো আমাদের মাথার উপরে থাকেন, আপনাদের কি 2 মিনিট সময় হয় নাই যে এই জিনিসটা একটু ঠান্ডা মাথায় চিন্তা করে আমরা স্টুডেন্টদের পাশে গিয়ে দাঁড়াই? আমরা তো আপনাদের শুধু পাশে চাইছিলাম, আন্দোলনেও চাই নাই যে আপনারা আমাদের সাথে আন্দোলন করেন, রাস্তায় নামেন, লাঠি ধরেন, গুলি করেন, আপনারা জাস্ট একটু কথা বলতেন। কিন্তু আপনারা বলেন নাই। আমাদের BCB সভাপতি, আমাদের BCB বিভিন্ন পরিচালকরা আছে বা আমাদের সাবেক ক্রিকেটাররা আছে, তারাও কোনো কথা বলে নাই। অথচ আমাদের যারা ছোট ছোট ক্রিকেটাররা আছে, যারা জুনিয়র, যাদেরকে নিয়ে আমরা ভবিষ্যৎ কল্পনা দেখি, তাওহিদ হৃদয়, শরীফুল ইসলাম, এমনকি আমাদের বাংলাদেশের সুপারস্টার যাকে আপনারা ক্রিমিনাল বলেন, যাকে দেশদ্রোহী বলেন, মোহাম্মদ আশরাফুল পর্যন্ত তার বিবৃতি নিয়ে ছাত্রদের আন্দোলনের পাশে দাঁড়াইছে। অথচ আপনাদেরকে আমরা পাই নাই, কারণ আপনারা এই জেনারেশনের আইডল। সো আইডল যদি মানে দেশের ক্রান্তিক্রমে না আসে, তাহলে কার উপর ভরসা করতে পারে তরুণ প্রজন্ম?